বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যারা বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। আপনারা কবে টাকা পাবেন তার জন্য সরকার ডেডলাইন করে দিয়েছে। আবার যারা অলরেডি বাড়ি তৈরির টাকা পেয়ে গিয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে। যারা অলরেডি টাকা পেয়েছেন তাদের জন্য সরকারের তরফ থেকে 4 দফা নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। আজকের আপডেটে যারা বাড়ি তৈরির টাকা পেয়েছেন তাদের জন্য কি কি নির্দেশ রয়েছে এবং যারা টাকা পাননি বাড়ি তৈরি করার জন্য তাদের টাকা ছাড়ার ব্যাপারে সরকার যে ডেডলাইন করে দিয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের সব মানুষ যাতে সুখে স্বাচ্ছন্দ্যে থাকে সেদিকে নজর থাকে প্রতিটি সরকারের। রাজ্যবাসীর সুবিধার্থে একাধিক প্রকল্প চালু করে সরকার। এবার এমনই একটা স্কিমে টাকা পাঠানোর ডেডলাইন বা সময়সীমা বেঁধে দিল নবান্ন। জানা যাচ্ছে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে এই ব্যাপারে। বহুবার একাধিক প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ শোনা গিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে। 100 দিনের কাজের পর সম্প্রতি আবাস যোজনার ক্ষেত্রেও একলা চলো নীতি অনুসরণ করেছে রাজ্য সরকার। চলতি ডিসেম্বর মাসেই bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু হয়েছে। এবার সেই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে পঞ্চায়েত দপ্তরের উদ্দেশ্যে একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই বহু উপভোক্তার অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা ঢুকে গিয়েছে। কারো কারো অ্যাকাউন্টে শীঘ্রই টাকা ঢুকবে। এই আবহে নবান্নের নির্দেশ, আজকের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠানোর কাজ সম্পন্ন করতে হবে। পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্যের 12 লক্ষ উপভোক্তার মধ্যে এখনো অবধি 8,22,000-এর অধিক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে গিয়েছে। বাকিদের অ্যাকাউন্টেও আজকের মধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। আরও জানা গিয়েছে যে রাজ্য সরকারের তরফ থেকে প্রথম কিস্তির টাকা বন্টনের পর বাড়ি তৈরির কাজে নিয়মিত নজরদারি করবে সব ব্লকের আধিকারিকরা। ইতিমধ্যেই ব্লক স্তরের আধিকারিকদের এই নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। প্রসঙ্গত, এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে রয়েছেন যারা দুয়ারে সরকার প্রকল্পে ফর্ম জমা করেছিলেন, যারা সরাসরি মুখ্যমন্ত্রী প্রকল্পে ফোন করে নাম নথিভুক্ত করিয়েছিলেন, যারা সিএমও দপ্তরে ফর্ম জমা করেছিলেন এবং সর্বোপরি যাদের নাম 2022 সালের আবাস প্লাস প্রকল্পে ছিল এবং সাম্প্রতিক বন্যা ও ঘূর্ণিঝড়ের কারণে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে তারা এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে রয়েছেন। অন্যদিকে যারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা অলরেডি পেয়ে গিয়েছেন তাদের জন্য গ্রাম পঞ্চায়েত স্তরের আধিকারিকদের 4টি পর্যায়ে নজরদারি করার নির্দেশ দেওয়া হয়েছে। বাড়ির কাজ শুরুর ক্ষেত্রে উৎসাহ প্রদান, বাড়ির নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ তৈরি অবধি কাজ হওয়া এবং সম্পূর্ণ বাড়ি তৈরি হওয়া, এই 4টি পর্যায়ে নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। তবে তার আগে সরকারের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠানোর সময়সীমা বেঁধে দেওয়া হলো। নির্দিষ্ট দিনের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, নবান্নর তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এখন উল্লেখ্য, চলতি বছরেই awas yojana প্রকল্পে রাজ্যের কোষাগার থেকে টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বর মাস থেকেই প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। এবার সেই টাকা পাঠানোর কাজ সম্পন্ন করার ডেডলাইন বেঁধে দেওয়া হলো। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে জানতে পারলেন, যারা বাংলা আবাস যোজনার এলিজেবল লিস্টে রয়েছেন কিন্তু এখনো পর্যন্ত বাড়ি তৈরি করার জন্য টাকা পাননি, তারা আজকের মধ্যেই প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে। এমনটা যদি হয় তাহলে সরকার প্রশংসার দাবি রাখে, কেননা সরকার প্রথম থেকেই বলে আসছিল যে ডিসেম্বর মাসের 30 তারিখের মধ্যে এলিজেবল উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কার্যত ওই তারিখের আগেই টাকা পাঠানোর ডেডলাইন জানিয়েছে নবান্ন। তাই আপনারা যারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের জন্য খুবই সুখবর, তারা আজকেই বাড়ি তৈরির প্রথম কিস্তি বাবদ 60,000 টাকা পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।